যেটা আমার গৌরাঙ্গ মহাপ্রভু যে আখ্যাটা পেয়েছিলেন সত্যযুগে নারায়ণ পায়নি। গৌরাঙ্গ মহাপ্রভু যে আখ্যাটা পেয়েছিলেন ত্রেতা যুগে রামচন্দ্র পায়নি। গৌরাঙ্গ মহাপ্রভু যে আখ্যাটা পেয়েছিলেন দ্বাপরের কৃষ্ণ পায়নি, আমার মহাপ্রভু পেয়েছিল। সেই আখ্যাটার নাম হলো জনদরদি ভগবান। এই জনদরদি ভগবান আখ্যাটা রামচন্দ্র নারায়ণ কৃষ্ণ পায়নি। সেই জন্য কলিযুগের মানুষকে মহাপ্রভু শিক্ষা দিলেন অদ্বৈত শ্রীবাস গদাধর নিত্যানন্দ গৌরাঙ্গ। শিব হয়েছে অদ্বৈত, নারদ শ্রীবাস, স্বয়ং ব্রহ্মা হয়েছেন ভক্ত হরিদাস, শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু বলরাম নিতাই, কলিজীবকে উদ্ধারিতে তারা এলো নদিয়ায়। বলুন। হ্যাঁ, জন্মলীলা আরম্ভ করে দিয়েছি, আর হবে না। এরপরে বছর সতী অনুসূয়া শোনাবো। রাধে রাধে। হ্যাঁ, লীলায় প্রবেশ করে গেছি তো, এরপরের বছর যদি বেঁচে থাকি আসবো। মানুষের গ্যারেন্টি কিছু নেই, গ্যারেন্টি নেই বাবা। আমার আপনারও গ্যারেন্টি নেই, আমারও গ্যারেন্টি নেই। বলতে পারে সবই তার ইচ্ছা। এই সুতোর টান যখনই দেবে উঠে চলে যেতে হবে সবাইকে। আর মাথায় মাথাতে সব সুতো ধরে রেখেছে। যতই চালাকি করো, যতই অন্যায় করো, যতই ভাই ভাই দান্দা করো, যা ভাই ভাই বিবাদ করো, মাটি নিয়ে জায়গা নিয়ে দ্বন্দ্ব করো, হ্যাঁ কিছুই থাকবে না, সব পড়ে থাকবে, চলে যেতে হবে সবাইকে ছেড়ে। তাহলে এত বিবাদ কিসের, এত ঝগড়া কিসের, এত দ্বন্দ্ব কিসের, এত মারপিট কিসের? চিন্তা করছো সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত সংসারের জন্য। কার জন্য চিন্তা করছেন? কার জন্য এত পরিশ্রম করছেন? কর্ম করুন, তবে এত কর্ম করবেন না যেটা আমার ভগবানকে ডাকার সময় পাবো না। ডাকার সময় পাই আমরা? শুধু সংসারে খেটেই যাই। ভগবানের বেলা দুটো নকুল দানা কি দুটো বাতাসা দিয়ে একবার দিয়ে দিলাম, ব্যাস হরে কৃষ্ণ। এ নয়, পাঁচ মিনিট সময় দাও, চব্বিশটা ঘন্টার মধ্যে পাঁচ মিনিট ভগবানকে সময় দাও। যা চিন্তা ভূমিপুত্র পৌত্র ব্যাপার সম্ভাষণে, যা চিন্তা ধন ধান সাধার বজায়তে, সা চিন্তা যদি নন্দ নন্দন পদে দণ্ডবিন্দ গণং, কার চিন্তা ভীমরাজ সদনে প্রয়াণে প্রভু। তত্ত্বগুলো ধান দেবেন।
যা চিন্তা ভূমি পুত্র পৌত্র ব্যাপার সম্ভাষণে, ছেলে মেয়ের জন্য চিন্তা, পরিবারের জন্য চিন্তা, টাকা পয়সার জন্য চিন্তা, জমি জায়গার জন্য চিন্তা, সা চিন্তা সেই রকম চিন্তা। যদি নন্দন নন্দন পদে দণ্ডারবিন্দে ঘনং, নন্দের নন্দন শ্রীকৃষ্ণের পদ চিন্তা করতাম, কা চিন্তা যমরাজ সদনে প্রয়াণে পড়ব। যমরাজ আমাদের নিয়ে যেতে পারবে? কি গো মা, পারবে? ভগবানকে যদি ডাকা হয়, এ জন্মে যেমন কর্ম করবেন এর পরের জন্মে ফল পাবেন। কথাটা সত্য না মিথ্যা বাবা? জোরে বলুন। তাহলে এই জন্মে কর্ম, এর পরের জন্মে ফল, হ্যাঁ কি না? তাই তো? তাহলে এ জন্মে কর্মটা ভালো করতে হবে তো? জোরে বলুন, হ্যাঁ কি না বলতে হবে তো? করতে হবে। তাহলে তার একটা বাস্তব তত্ত্ব দিয়ে বুঝিয়ে দিই। যেমন, আচ্ছা তত্ত্বটা বলছি, তার আগে বলি, রামচন্দ্রের বাবার নাম কি? দশরথ। দশরথের আদি নাম কি? আমি জিজ্ঞেস করেছি আদি নাম মানে খাতা কলমের নামটা কি? আমাকে সবাই ডাকে পবিত্র বলে, আমি পবিত্র বলে সবারই কাছে পরিচিত, কিন্তু আমার খাতা কলমে একটা নাম আছে, এটা কি? এটা জানবেন না? যেমন আর বলবো না, খাতা কলমে নাম আছে শ্যামসুন্দর, আমার ডাক নাম পবিত্র। আমার অনেকে শীতল বলে ডাকে, আবার অনেকে মধুসূদন বলে ডাকে, মানে অনেক নাম, কিন্তু এক খাতা সেই রকম রামচন্দ্রের বাবা দশরথ, দশরথের আদি নামটি খাতা কলমের নামটা কি? যেমন সীতার বাবা কে? সবাই বলে জনক রাজা। আরে জনকটা তো পদবী, নামটা কি? যেমন কুন্তি, কুন্তির বাবা হলো সুরসেন, সুরসেনের ছেলে বসুদেব, মেয়ে কুন্তি। ওই জন্য কৃষ্ণ কুন্তিকে পিসিমা বলে ডাকে, ডাকে না? তাহলে কুন্তির আদি নাম কি? যেমন রাজা পরীক্ষিত, পরীক্ষা করে বেড়াতো, তার নাম রাজা পরীক্ষিত। পরীক্ষিতের আদি নাম কি? মাগো, আজকে যখন কীর্তন এসেছেন কিছু নতুনত্ব কথা অন্তত শুনবেন, আর সেগুলো ধরে রাখার চেষ্টা করবেন, ডিলিট করে দেবেন না যেন।
রাধে রাধে। বাস্তব তত্ত্বটা বলছি। এক ব্রাহ্মণ কাশীধাম থেকে বিদ্যা, এই যে কথাটা একটু আগে বললাম না, যে যেমন কর্ম তেমন ফল, এই জন্মে ভালো কর্ম করলে এর পরের জন্মে ফল পেতে হবে। তার বাস্তব তত্ত্বটা দেখুন। দেখবেন আমরা কলিযুগের মানুষ অন্যায় যে করলো সে অন্যায়ের শাস্তি পাচ্ছে না, অন্যায় করছে একজন, অন্যায়ের শাস্তি পাচ্ছে অন্য আরেকজন। এটা হচ্ছে না বাবা? দোষ করছে একজন, দোষের শাস্তি পাচ্ছে অন্য আরেকজন। তার বাস্তব তত্ত্বটা বলছি। এই এই যেগুলো তত্ত্বগুলো বললাম এগুলো বলছি, এই তত্ত্বটা আগে শোনেন, তারপর বাকি তত্ত্বে যাচ্ছি। এক ব্রাহ্মণ কাশীধাম থেকে বিদ্যা অর্জন করে চতুর্বেদ ঋক সাম যজু অথর্ব, এই চতুর্বেদ নিয়ে ব্রাহ্মণ নিজের গ্রামে ফিরে এসেছে। গ্রামে রাজা বলল, ব্রাহ্মণ তোমার বাবা মা কেউ আছে? বলে না রাজামশাই, আমার বাবা মা কেউ নেই, আত্মীয় স্বজন পরিজন কেউ নেই। তা ব্রাহ্মণ তোমার ঘর বাড়ি? আমার ঘর বাড়িও নেই, তাহলে থাকবে কোথায়? বলে আপনি তো রাজা, আপনি বলে দিন আমি কোথায় থাকবো। তাহলে আমার ঘরে তুমি থাকো রাজপুরোহিত হিসাবে, তুমি আমার ঘরে পুরোহিত হিসাবে থাকো। বলে রাজামশাই আপনার ঘরে পুরোহিত হিসাবে থাকতে আমি চাই না। যদি আপনি মনে করেন আমাকে একটা মন্দির করে দিন, সেই মন্দিরে আমার হাতে আছে রাধা মাধব, রাধা মাধবকে সেবা দেবো, তবে আপনার পয়সায় নয়, মাধুকরী করে যেটুকু পাবো, মাধুকরী মানে বাবা ভিক্ষা করে যা কিছু পাবো, রাধা মাধবকে সেবা দিয়ে প্রসাদ আমি পাবো। ঠিক আছে ব্রাহ্মণ, তুমি যখন বলছো ঠিক আছে তাই হবে। রাজা কি করেছে মা লক্ষ্য রাখুন, রাজা কি করেছে, একটা মন্দির করে দিয়েছে। সেই মন্দিরে ব্রাহ্মণ রাধা মাধবের কি করছে? সেবা দিচ্ছে। কেমন করে সেবা? ওং ধাই স্বাদ সবিত্রং মধ্যবর্তী নারায়ণ সর্জিজাসন সন্নিবিষ্ট করবান করকর্ণলবান কৃতি হারি হিরণময় বহুধীত শঙ্খ চক্রং ওং নমো নারায়ণায় নমো নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ওং পাপ হং পাপ কর্মাহং পাপত্মা পাপ সম্মম তৈমাং পুনরিকাক্ষাং সর্ব পাপ হরি হরে মরদ মদ কৈত ভারে গোপাল গোবিন্দ মুকুন্দ সৌরে অগ্নিশ নারায়ণ কৃষ্ণ বিষ্ণু নিরাশ্রয় মাঙ্গে জগদীশ রক্ষ। ওং গুজ্জাতি গুজ্জকপ্তিতাং তাং গৃহানস্মাৎ কৃতং জগম সিদ্ধি ভবতু মে দেবী তৎপ্রসাদ সুরেশ্বর।
সুরেশ্বরী।
অচ্যুতম কেশিব কৃষ্ণ দামোদর রাম নারায়ণ জানকী বল্লভম। অচ্যুতম
অজতম কে শিবম কৃষ্ণ দামোদরং, অজতম কে শিবম কৃষ্ণ দামোদরং, রাম নারায়ণম জানকী বল্লভম, রাম নারায়ণম জানকী বল্লভম অচ্যুতম কে।
অচ্যুতম কেশবং কৃষ্ণ দামোদরম, অচ্যুতম কেশবং কৃষ্ণ দামোদরম, রাম নারায়ণ জানকী বল্লভ, রাম নারায়ণ জানকী বল্লভ।
कौन कहते हैं भगवान आते नहीं, कौन कहते हैं
তুমি কহিতে মে ভগবান আতে नहीं,
कौन कहते हैं भगवान आते नहीं, कौन कहते
তুমি কহিতে মে ভগবান आते नहीं,
तुम मीरा के जैसे भुलाते नहीं।
तुम मेरा के जैसे भुलाते नहीं,
कौन कहते हैं भगवान खाते नहीं,
भगवान आते नहीं,
कौन कहते हैं भगवान खाते नहीं, कौन कहते हैं भगवान खाते नहीं, तुम सबरी के जैसे खिलाते नहीं,
तुम्हें कहते में भगवान आते नहीं, तुम सबरी के जैसे मिलाते नहीं,
तुम सबरी के जैसे खिलाते नहीं।
तुम सबरी के जैसे मिलाते नहीं।
আজ তমকে শিবম কৃষ্ণ দামোদরম, আজ তমকে শিবম কৃষ্ণ দামোদরম, রাম নারায়ণম জানকী বল্লভম, রাম নারায়ণম জানকী বল্লভ।
ভক্তমণ্ডলী, মায়েরা, বাবারা, দেখতে দেখতে ব্রাহ্মণ কুড়িটা বৎসর কেটে গেল। মন্দির, রাজা যে মন্দিরটা করে দিয়েছে, কুড়িটা বৎসর কেটে গেল। ব্রাহ্মণ বৃদ্ধ হয়ে গেল। রাজার একমাত্র ছেলে, ছেলের বিয়ে হলো, ঘরে রাজনন্দিনী এলো, রাজকুমার ঘুমাচ্ছে, রাজনন্দিনী চোখে নিদ্রা নেই। কেন নেই? নতুন জায়গা, নতুন ঘর, ঘুম আসবে কি করে? বাবা হঠাৎ দেখতে পেল খাটের তলা থেকে একটা জ্যোতি বেরিয়ে আসছে। কিসের জ্যোতি? রাজনন্দিনী টানতে টানতে বার করে দেখছে একটা বিশাল বড় তরবারি। মা, তরবারিটা টানতে টানতে বার করে হাতে দেখতে দেখতে হাত থেকে যেই পড়ে গেছে একেবারে রাজকুমারের গলায়। যখনই রাজকুমারের গলায় পড়লো, সঙ্গে সঙ্গে রাজকুমার হরিবোল, বউয়ের হাতে স্বামী খুন। সকাল যখন হবে, রাজা যখন জানতে পারবে আমাকে আর বাঁচিয়ে রাখবে? ভোর হয়ে আসছে, সেই বৃদ্ধ ব্রাহ্মণ যাকে রাজা কুড়ি বৎসর আগে মন্দির করে দিয়েছিল মা, সেই বৃদ্ধ ব্রাহ্মণ কুয়ো থেকে জল তুলে স্নান করছে। আর রাজনন্দিনী দেখতে পেয়ে বলছে, বাঁচাও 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 বাঁচাও। প্রহরীরা আসে, প্রহরীরা ছুটে এসে বলছে, কি হলো রাজনন্দিনী, আপনি বাঁচাও বাঁচাও বলে চিৎকার করলেন কেন? না, আমার স্বামীকে হত্যা করে যাচ্ছে ওই বৃদ্ধ ব্রাহ্মণ, ধরো ওকে।
মারল কে? আর দোষটা চাপছে কার ওপর? ব্রাহ্মণের হাতে বাঁধা হলো। রাজার কাছে নিয়ে এসে বলছে, রাজামশাই আপনার একমাত্র ছেলেকে হত্যা করেছে বৃদ্ধ ব্রাহ্মণ। শোনো, যে হাতে আমার ছেলেকে হত্যা করেছে বৃদ্ধ ব্রাহ্মণ, ব্রাহ্মণের হাত দুটো কেটে দাও। রাজার আদেশে ব্রাহ্মণের হাত দুটো কেটে দেয়া হলো। ব্রাহ্মণ হাত কাটা অবস্থায় কাঁদতে কাঁদতে রাধা মাধবকে বলছে, রাধা মাধব, সুন্দর বিচার তোমার, বাহ সুন্দর বিচার করো তুমি। যারা ভগবানকে মানে, আমি সারাদিন ভিক্ষা করে তোমার সেবা দিই, সেবা না দিয়ে কোনোদিনও জলস্পর্শ করি না, এটাই তোমার বিচার। তাহলে জগৎকে বুঝিয়ে দিলে যারা ভগবানকে মানে, যারা ভগবানকে ভক্তি শ্রদ্ধা করে, তাদের দিকে তুমি এইভাবে দুঃখ দাও, এইভাবে জ্বালা, এইভাবে যন্ত্রণা দাও। উত্তর দাও ঠাকুর, উত্তর তোমাকে দিতে হবে। এই কি রে বিচার রে মন, এই কি রে বিচার
রে মন, এই কি রে বিচার রে মন, এই কি রে বিচার রে এই কি রে।
রে মন, এই কি রে বিচার রে মন, এই কি রে বিচার।
আমি কোন দোষের দোষী রে অকুলে ভাসাইলি রে, এই কি রে বিচার রে মন, এই কি রে বিচার রে।
রে মন, এই কি রে বিচার রে মন, এই কি রে বিচার।
আমি কাটাই জীবন অন্ধকারে, আলোর দিশা নাই, ভবের মাঝ ডুব সাগরে ভাসিয়া বেড়াই, আমি ভাসিয়া বেড়াই।
আমি কাটাই জীবন অন্ধকারে, আলোর দিশা নাই, ভবের মাঝে দুঃখী সাগরে ভাসিয়া বেড়াই, আমি ভাসিয়া বেড়াই।
আমার কুলের আশায় জীবন তরি ভাসায় আমারে, এই কি রে বিচার রে মন, এই কি রে বিচার রে মন।
রে মন, এই কি রে বিচার রে তো, এই কি রে বিচার।
বিধি রে
নিতাই গৌর হরিবল হরিবল।
বিধি রে বিধি রে বিধি রে বিধি রে।
ব্রাহ্মণ কাঁদতে কাঁদতে কাশীধামে চলে এলো। কাশীধামে এসে শুনতে পেলে একজন ত্রিকালদর্শী এসেছে। ত্রিকালদর্শী মানে মা, যিনি ভূত ভবিষ্যৎ বর্তমান বলতে পারে। ওই ত্রিকাল আসে, ওই ত্রিকালদর্শীকে জিজ্ঞাসা করবো কি কারণে আমার হাত দুটো কাটা হলো। যেই ত্রিকালদর্শীর ঘরে গেছে, ওমা, ত্রিকালদর্শী তখন ঘরে ছিল না, ছিল তার স্ত্রী সহধর্মিণী। কে? আমি ব্রাহ্মণ, আমার হাত দুটো কাটা হলো কেন জানতে এসেছি। ওখানে বসুন, আমার স্বামী এক্ষুনি আসবে। যেই ত্রিকালদর্শী প্রবেশ করেছে, স্বামীকে দেখে স্ত্রী চিৎকার করে উঠল, এই যে আমার স্বামী মহারাজ এলেন। আহা, এবার আসনে বসে, এবার আসনে বসে সবার ভাগ্য বিচার করবেন। নিজের বইয়ের দিকে তাকিয়ে তো ভাগ্যটা বিচার করতে কোনোদিনও মন যায় না। হায় হায়, কি কুক্ষণে তোমাকে বিয়ে করেছি, আমার হাড় মাংস জ্বলিয়ে খেলো, ঘরে নুন নেই, তেল নেই, আনাজ নেই, মশলা নেই, হায় হায় হায়, নানান কথা শুনিয়ে দিল স্ত্রী। এক গ্লাস জল দিল না, অথচ নানান কথা শুনিয়ে দিল। ব্রাহ্মণ মনে মনে ভাবছে সব থেকে বেশি দুঃখী আমি ভেবেছিলাম, আমার থেকেও বেশি দুঃখী আছে এই জ্যোতিষী, যে স্বামীকে বউ কথা শোনায়। জ্যোতিষী ব্রাহ্মণকে দেখে বলছে, ব্রাহ্মণ এদিকে শোনো। বলুন। আচ্ছা ব্রাহ্মণ, তুমি আমার কাছে কেন এসেছো জানো? বলুন তো কেন? তোমার হাত দুটো কাটা হয়েছে কেন জানতে এসেছো, তাই তো? ব্রাহ্মণ বলছে, আপনি বললেন কি করে আমার হাত দুটো কাটা হয়েছে, আপনি জানলেন কি করে? ব্রাহ্মণ, আমি মানুষের ভূত ভবিষ্যৎ বর্তমান বলতে পারি, এই জন্য আমাকে লোকে ত্রিকালদর্শী বলে। ব্রাহ্মণ তখন ঘুরিয়ে প্রশ্ন করছে, দাঁড়ান, আপনি যদি আমার মুখ দেখে বলে দিতে পারেন আমার হাত দুটো কাটা হলো কেন, তাহলে আপনার কপালে কি একটা ভালো মেয়ে ছিল না? কি গো, এইরকম একটা খ্যারখ্যারে মেয়েকে বিয়ে করলেন কেন? শাস্ত্রে লিখেছে ব্রাহ্মণ, কথাটা তুমি মন্দ বলনি, শাস্ত্রে লিখেছে স্বামী স্ত্রীর বন্ধন সাত জন্মের বন্ধন। একটা পুরুষ জাতিকে তৈরি করতে ভগবানের সময় লেগেছিল একদিন, আর একটা নারী জাতিকে তৈরি করতে ভগবানের সময় লেগেছিল সাত দিন। তা তো পূর্ণ হয়নি। সাতটা সমুদ্রের জল নিয়ে নারী জাতিকে তৈরি করা হলো। কটা সমুদ্রের জল মা? ওই জন্য দেখবেন পুরুষ না নারী দিকে একটু জোরের কথা বললি কাঁদতে শুরু করে দেয়। কেননা সাতটা সমুদ্রের জল স্টকে আছে তো, যখন খুশি বার করলেই হলো। শোনো ব্রাহ্মণ, এই যে আমার স্ত্রী আমাকে নানান কথা শুনিয়ে দিল, গত জন্মে এ আমার স্ত্রী ছিল না। আমার স্ত্রী গত জন্মে ছিল একটা গাধা, আর আমি ব্রাহ্মণ ছিলাম না, আমি ছিলাম একটা বায়স পাখি। বায়স পাখি বলতে কাক। গাধা সারাদিন পরিশ্রম করে করে গাধার পিঠে একটা ঘা হয়ে গেছিল, গাছের তলায় বসে বিশ্রাম করত। আমি গাছের ডালে বসে থাকতাম, কাকের চোখ দুটো কোন দিকে থাকে? ওই ঘায়ের দিকে। গাধার পিঠে বসে প্রতিদিন ঠক্কর দিতাম, যত ঠক্কর দিতাম গাধা কষ্ট পেত, আর কষ্ট পেত বলে ভগবানকে ডাকতো। এইভাবে প্রতিদিন ঠক্কর দিতে দিতে আমার ঠোঁটটা একদিন গাধার হাড়ে ঢুকে গেছে। নাড়াচাড়া করছি, বেরোচ্ছে না। গাধার যন্ত্রণা ছটফট করতে করতে থাকতে না পেরে নদীতে ঝাঁপ দিল, প্রাণ বিসর্জন দিল। আমি তো জল দেখলে উড়ে পড়বো, উড়বো কি করে, ঠোঁটটা যে হাড়ে ঢুকে গেছে। গাধা যখন হরিবল হয়ে গেল, আমিও গাধার সঙ্গে হরিবল হয়ে গেলাম। দুজনে মরে গাধা এ জন্মে হয়েছে আমার বউ, আমি হয়েছি ওর স্বামী। গত জন্মে কাক হয়ে যেমন ওর পিঠে বসে প্রতিদিন ঠক্কর দিতাম, গাধা মুখে বলতে পারতো না, কষ্ট পেত বলে ভগবানকে ডাকতো। এ জন্মে আমার বউ হয়ে আমাকেও প্রতিদিন ঠক্কর দেয়, আমিও কিছু মুখে বলতে পারিনি, আমিও ভগবানকে ডেকে চলি।
হরি হরি বল, হরি হরি বল, হরি হরি বল।
তাহলে বাবা, অবশ্যমেব ভক্তব্যম কৃত কর্ম শুভাশুভম। কি বললাম? অবশ্যমেব ভক্তব্যম কৃত কর্ম শুভাশুভম। অবশ্যই আমাদের ফল ভোগ করতে হবে কৃত কর্মের ফল। হ্যাঁ, ব্রাহ্মণ বলছে আমার হাত দুটো কাটা হলো কেন? হ্যাঁ ব্রাহ্মণ, গত জন্মে তুমি একজন সাধু ছিলে, রাস্তা ধরে চলে যাচ্ছ, একজন কসাই যে গরু কাটে, গরুটাকে ধরতে যাচ্ছিল, ধরতে পারিনি। তোমাকে রাস্তার মাঝখানে পেয়ে বলছে, সাধু আমার গরুটা কোন দিকে গেল জানো? তুমি মনে মনে ভাবলে সত্যি কথা যদি বলি দিই গরুটা প্রাণে মারা যাবে। তুমি মুখে কিছু না বলে ইশারা করে হাত দুটো আগিয়ে দিলে। গত জন্মে হাত দুটো এগিয়ে দেওয়ার জন্য, গো অপরাধের জন্য এ জন্মে তোমার হাত দুটো কাটা হলো। আর যে কসাই গরুটার গলা কেটেছিল সে কসাইটা হলো এই জন্মে তার স্বামী, আর গরুটা হলো এই জন্মে তার স্ত্রী। গত জন্মে কসাই যেমন গরুটার গলা কেটেছিল, এ জন্মে স্ত্রী হয়ে তরবারির দ্বারা স্বামীর গলাটা কাটা গেল। তাহলে পাপ বাপকে ছাড়ে না, আর সেই পাপকে দূরীভূত করতে গেলে সবাই মিলে বলতে হবে, কৃষ্ণ কৃষ্ণ বলে তোরা, রাধা রাধা বল, হরি বল।
কৃষ্ণ কৃষ্ণ বল তোরা রাধা রাধা বল,
কৃষ্ণ কৃষ্ণ বল তোরা রাধা রাধা বল,
কৃষ্ণ কৃষ্ণ বল তোরা রাধা রাধা বল।
কৃষ্ণ কৃষ্ণ বল তোরা রাধা রাধা বল।
কলি যুগে কলি যুগের কৃষ্ণ নামে পথের সম্বল, কলি যুগের কৃষ্ণ নামে পথে, কলি যুগের কৃষ্ণ নামে পথের সম্বল।
কলি যুগে কৃষ্ণ নাম পথের সম্বল,
কলি
কলি যুগে কৃষ্ণ নাম পথের সম্বল।
কৃষ্ণ কৃষ্ণ বল তোরা রাধা রাধা বল,
কৃষ্ণ কৃষ্ণ বল তোরা রাধা রাধা বল।
কলিযুগে কলিযুগের কৃষ্ণ নাম পথেরই সম্বল।
কলিযুগে কৃষ্ণ নাম পথেরই সম্বল।
ভক্তমণ্ডলী মায়েরা, এই বৃন্দাবনে বসে সবাই মিলে দুবাহু তুলে ভজন গান করব। সবাই মিলে প্রেম সে প্রেম সে কহিয়ে রাধা রানী কি,
জয় হো
প্রেম সে কহিয়ে রাধা রানী কি,
জয় হো
রাধে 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 রাধা রানী কি।
জয় হো
মিঠি রস সে ভারানি রাধে,
রাধে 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 রাধে।
ও মিঠি রস সে ভারানি রাধে, রানী লাগে রাধে রানী লাগে মন হমন হমন পারো পারো যমুনা জি কো পানি লাগে।
মিঠি রস সে ভরলি রাধে রানী লাগে রাধে রানী লাগে মন অমন অমন পারো পারো যমুনা জি কো পানি লাগে। মিঠি
মিঠি রস সে বড় রে রাধে রানী লাগে রাধে রানী লাগে মন অমন অমন পারো পারো যমুনাজি কো পানি লাগে।
রাধা কি গরি গলি যমুনা করি পারি।
রাধা কি গরি গরি যমুনা করি পারি।
রাধা কি গড়ি গড়ি যমুনা করি পারি।
আমি যে হাত তুলে দিতে বললাম,
প্রতি বছর হাত তুলে দেবে নাকি?
যে না হাত তুলে দেবে হরি বল, ঘরে গেলেই হবে গন্ডগোল।
হরি বল হরি বল।
কথাটা মন দিয়ে শুনবেন। হাত তুলে দেয় কেন? নিতাই চাঁদ গৌরচাঁদ হাত দুটো তুলে আছে না?
আচ্ছা,
এই দেখুন ছবিতে দেখুন কেন তুলে আছে। আত্মসমর্পণ আমাদেরকেও করতে বললেন, তোমরা হাত দুটো তুলে আত্মসমর্পণ করো আমার কাছে, প্রভুর কাছে। তাহলে কথাটা শুনে নিন। বিমলা কমলা দুজন দুজনার সই। কমলা হচ্ছে তাঁতির মেয়ে, তাঁত বুনে খায়। কাপড় যারা তৈরি করে তাদের দিকে কি বলে? ও মা, কাপড় যারা তৈরি করে তাদের দিকে তাঁতি বলে।
হ্যাঁ,
আর যারা তাঁতি হয় তাদের ঘরে দেখবেন অনেক সুতোর বান্ডিল, রং বেরঙের সুতোর বান্ডিল।
নানা রং বেরঙের সুতো থাকে।
তা বিমলা একদিন কমলার বাড়িতে গিয়ে বলছে, ও সই কোথায় গেলি?
আয় বোস, আমি মন্দিরে আছি রে।
মনে মনে ভাবছি আমার ঘরে সেলাই করার মধ্যে একটু সুতো নেই, আমার সইয়ের বাড়িতে কত সুতোর বান্ডিল। ওমা দুটো চুরি করে বগলের ভেতরে রেখে কাপড়টিকে চাপা দিয়ে দিয়েছে। এমন সময় সই মন্দির থেকে বেরিয়ে বলছে, সই রে, একা একা হরিনাম করতে ভালো লাগছিল না, চনা দু সই মিলে দুবাহু তুলে হরিনাম।
হ্যাঁ, সর্বনাশ।
কেন হাত তুলে তো সুতোর বান্ডিল পড়ে যাবে, মনে মনে ভাবছি এই আজ আজকে আমার সময় নেই।
একবার চল সই, একবার চল, একা একা ভালো লাগছে না, একবার চল।
টানতে টানতে মন্দির নিয়ে গিয়ে বলছে এবার আমার সঙ্গে হাত তুলে বল, তোল।
বল তোল।
রাধা কি গরি গরি যমুনা করি পারি
রাধা কি গরি গরি যমুনা করি পারি, রাধা
রাধা কি গরি গরি যমুনা,
আছে। আই দেখো, আই দেখো, যদি বা দিচ্ছে তা আবার হাত তুলে তো সুতোর বান্ডিল পড়ে যাবে, হাত তো তুলছে না।
হ্যাঁ
যখন তুলছে না, কমলা কি করেছে বিমলার হাত দুটোকে যখনই তুলে দিচ্ছে কি হলো, সুতোর বান্ডিল পড়ে গেল।
হ্যাঁ।
এই হরিনাম যোগে যারা হাত তুলে দিচ্ছে না তারা চুরি করে বসে আছে। কি চুরি? পাপ, আমিত্ব, অহংকার, লজ্জা, সব কিছু দড়ীভূত দিয়ে আমার নিতাই গৌরের কাছে আত্মসমর্পণ করো। সবাই মিলে প্রেমসে এক দুই তিন চার, এক দুই তিন চার। রাধা কি গরি গরি যমুনা করি পারি,
রাধা কি গরি গরি যমুনা করি পারি, রাধা
হরি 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 বল।
রাধা কি গরি গরি যমুনা করি পারি।
কি বৃন্দাবন সে বৃন্দাবন সে বৃন্দাবন সে ধুমা চায় বর্ষানা কি ছড়ি,
বৃন্দাবন সে বৃন্দাবন সে বৃন্দাবন সে ধুম্বা চলো বারসা না কি ছড়ি।
মেঠে রসে
রস মিঠি রস সে মিঠি রস সে ভরলি রাধে রানী লাগে রাধে রানী লাগে মন অমন অমন পারো পারো যমুনা জি কো পানি লাগে, মিঠি রস সে
মিটি রস সে ভরো রে রাধে রানী লাগে রাধে রানী লাগে মন ও মন ও মন পারো পারো যমুনা জি কো পানি লাগে।
পানি লাগে।
রাধা রানী কি, শ্যাম সুন্দর কি, মদন মোহন কি, গিরিধারী লাল কি, খিদে পেয়েছে কি?
জয় হো জয় হো জয় হো জয় হো। ভালো ভালো।